বন্ধুরা, যেটার ভয় ছিল সেটাই হয়ে গেল ভারতীয় টিমের সাথে। 13 বছরের টেস্ট ক্যারিয়ারে প্রথমবার Virat Kohli একটি পুরো টেস্ট সিরিজ মিস করতে চলেছে। প্রথম দুটি টেস্ট ম্যাচ ছুটি নেওয়ার পর যখন শোনা যাচ্ছিল যে বাকি তিনটি টেস্ট ম্যাচেও Virat Kohli খেলবে না, সেই কথাটাই আজ সত্যি হয়ে গেল। আর এবি ডিভিলিয়ার্স তো আগেই বলে দিয়েছে যে Virat Kohli কেন খেলতে পারবে না। আর শ্রেয়াস আইয়ারকে ভারতীয় টিম থেকে বের করে দেওয়া হয়েছে। কালকে যখন তৃতীয় টেস্টের জন্য ভারতীয় টিমের ঘোষণা করা হয় তখন বলা হয় যে শ্রেয়াস আইয়ার তার ফর্ম ধরে রাখতে পারেনি, তাই তাকে বাকি তিনটি টেস্ট ম্যাচ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর শুভমান গিল তো ভয়ে ঘেমেই গিয়েছিল, কারণ দ্বিতীয় টেস্টের শেষ ইনিংসে যদি গিল সেঞ্চুরি করতে না পারতো তাহলে আমার মতো শুভমান গিলও বাড়িতে বসেই টেস্ট ম্যাচ দেখতো টিভিতে। তবে তৃতীয় টেস্ট ম্যাচের জন্য মোহাম্মদ সিরাজ, রবীন্দ্র জাদেজা আর কেএল রাহুলকে ফিরিয়ে আনা হয়েছে। তবে মোহাম্মদ সিরাজ তৃতীয় টেস্ট ম্যাচ খেলবে এটা তো নিশ্চিত, কিন্তু রবীন্দ্র জাদেজা আর কেএল রাহুল ফিটনেস পাস করতে পারলে তবেই তারা তৃতীয় টেস্ট ম্যাচে চান্স পাবে। আর এটাও শোনা যাচ্ছিল যে বুমরাকে বাকি তিনটি টেস্ট ম্যাচ থেকে রেস্ট দেওয়া হবে, কিন্তু তাকে রেস্ট না দিয়ে বাকি তিনটি টেস্ট ম্যাচেও খেলানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট দল। তবে তৃতীয় টেস্ট ম্যাচে ভারতের কি হবে সেটা তো 15 তারিখ থেকে 19 তারিখের মধ্যেই বোঝা যাবে। আর আজ আপনারা দেখতে পাবেন ভারত বনাম অস্ট্রেলিয়ার আন্ডার-19 বিশ্বকাপের final match, world test championship, তারপর বিশ্বকাপ 2023 হারার পর ভারত তৃতীয়বার অস্ট্রেলিয়ার সাথে মুখোমুখি হবে আজ। তাই ভারতের কাছে আবারও সুযোগ রয়েছে 2023-এর বিশ্বকাপ ফাইনালের বদলা নেবার। ভারতীয় সময় অনুযায়ী দুপুর 1:30 থেকে ম্যাচ শুরু হবে আর বাংলাদেশে দুপুর 2টো থেকে ম্যাচ শুরু হবে। আর এই ম্যাচের হালচাল নিয়ে ফিরছি কালকের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।